চোখের সামনে খেলা করে সাদা কালো, আধার ছায়ায় বাঁধা দিনের আলো।
চোখের সামনে খেলা করে সাদা কালো, আধার আর ছায়ায় ঘেরা দিনের আলো।
হাসির আড়ালে লুকায় কান্না, ভালোবাসা নাকি প্রতারণা।
সাদা কালো গল্প বলে।
আর বিশ্বাস করো, আমি সত্যিই তোমাকে
ওকে, সো আপনি ছোটবেলা থেকেই মামার বাড়িতে ছিলেন, রাইট? সো আপনি আমাদের পাড়ার বিষয়টা জানেন না।
এই ভ্রমর আবার সব ফুলে বসে না তো, সেটা তো বুঝতে হবে সিনিয়র বন্ধু টগর।
লেখাপড়া করে আমাদের আগে বড় হতে হবে, বড় হয়ে আমাদের
না আসলে আপনার জুনিয়র বন্ধুরা কোথায়?
আছে হয়তো কোথাও। কেন, কোনো দরকার ছিল কি?
এমনিতেই জিজ্ঞেস করলাম। আচ্ছা, আপনি কি আপনার সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন না?
পারি না কথাটা ঠিক না, পারি, বাট ওরা আসলে যার যার ফ্যামিলি নিয়ে খুব ব্যস্ত, আর তাছাড়া ওদের সাথে না আমার মেন্টালিটিটা খুব একটা যায় না, তাই আসলে ওদের সাথে আড্ডা টাড্ডা দেওয়া হয় না।
তাহলে আপনার পরিবারে কেউ নেই কেন?
নাই, হয় নাই, মেলে নাই, হবে হয়তো কোনো দিন।
কবে হবে?
কবে হবে? যেদিন তোমার মতো একটা সুন্দরী মেয়ে জুটে যাবে সেদিন ঠিকই হয়ে যাবে।
খুঁজতে থাকুন, একদিন ঠিক পেয়ে যাবেন।
মাসুদ চল।
এই কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি তোমাকে বলতে হবে নাকি?
বলছিলাম রান্না প্রায় শেষ হয়ে গেছে, খেয়ে গেলে ভালো হতো না?
এখন খেতে পারবো না, অফিসের লোকজন ওয়েট করছে।
না খেয়েই যাবা?
এত আহ্লাদ করবা না, হ্যাঁ, এত দরদ দেখানো আমার একদম পছন্দ না। আমি তোমাকে অনেকবার বলেছি না, আমার কাছে আগে আমার জনগণ, এরপর আমার ফ্যামিলি। ওকে?
তুমি শুধু শুধু আমার সাথে খারাপ ব্যবহার করো, আমি না এই খারাপ ব্যবহার আর নিতে পারছি না।
যদি খারাপ ব্যবহার নিতেই না পারো তাহলে এখানে আছো কেন আমার সাথে? বেরোয় যাও, অন্য কোনো ব্যবস্থা করে নাও।
এইটা তুমি কি বললে? তুমি ছাড়া আমার আপন কি আছে বলো?
তাহলে এটা যখন বোঝোই তাহলে আমার ব্যবহারের সাথে নিজেকে মানিয়ে নাও। স্টুপিড। মাসুদ ভাই,
লোকটা সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে, একদম ভালো লাগে না।
রাখেন রাখেন, এখানেই রাখেন। এই যে ধরুন আপনার ভাড়া তিনশো টাকা।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, গাড়িটা কি আপনার নিজের
আহ, না না, আমার না, কোম্পানির।
কোম্পানির গাড়ি?
জি, মানে কোম্পানির মাঝে মধ্যে আমি আর কি বের করি আর কি রাইড শেয়ার করার জন্য।
ও ওকে।
বড় ভাই, একটা কথা বলতে চেয়েছিলাম।
কি বলবি বল?
আপনি এমন কেন?
কেমন?
ভাবির সাথে এত খারাপ আচরণ কি জন্য করেন?
আচ্ছা, এটা এক ধরনের কৌশল, একটা টেকনিক, তুই বুঝবি না।
বুঝবো ভাই, কি টেকনিক?
আরে তুই বুঝবি না, শুধু এটুকু জেনে রাখ, এটা এক ধরনের নিনজা টেকনিক। তোর পরে এক সময় বলবো না, চল।
নি নিনজা টেকনিকটা কি ভাই?
বললাম তো তুই এখন বুঝবি না, তোর মাথার উপর দেওয়া যাবে, তোর মাথা ধরবে না।
ধরবে ভাইয়া, বলেন না।
শুনবি?
জি ভাই।
আচ্ছা শোন, এই নিনজা হইতেছে প্রাচীন জাপানের এক ধরনের সামরিক কৌশল, যা স্নেক অপারেশন সম্পর্কিত এক ধরনের সামরিক নীতি বা যুদ্ধ কৌশল বলতে পারিস। এই নিনজা শব্দটা আসছে প্রাচীন শিনোবি শব্দ থেকে। আর শিনোবি কারা ছিল জানিস? জাপানের প্রাচীন সামরিক খুব দক্ষ এক ধরনের যোদ্ধাদের নাম। এই যোদ্ধাদেরকে বলা হয়তো শিনোবি, যেটা পরবর্তীতে নিনজা বলে। আর এই নিনজাদের কাজ ছিল শুধু শারীরিকভাবে শত্রুপক্ষকে অ্যাটাক করা না, বরঞ্চ মানসিকভাবে বিধ্বস্ত করে দেওয়া। এই স্পাইরা এমনভাবে শত্রুপক্ষের ভিতরে ঢুকে যেত, ঢুকে তাদের কি প্ল্যান, তারা কিভাবে কি করবে না করবে এই জিনিসগুলো জানা, তাদেরকে বিভ্রান্ত করে দেওয়া, এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল পরিবেশের সাথে এমনভাবে মিলেমিশে এরা অ্যাটাকটা করতো যার কারণে শত্রুপক্ষ একদম বিভ্রান্ত হয়ে যেত। আর ওই যে তাদের মধ্যে যে গুপ্তচর বৃত্তিটা ছিল, এই গুপ্তচর ছিল পৃথিবীর বিখ্যাত গুপ্তচরদের মধ্যে এক ধরনের দল, তাদেরকে বলা হতো নিনজা। বোঝা গেল?
আমার ভুল হয়ে গেছে বড় ভাই।
জিজ্ঞেস করছিলি কেন? এখন আর একটা কথা বলবি না, চুপচাপ আমার সাথে হাঁট, আয়।
আচ্ছা ভাই।
আর তোরা যে বলছিলাম সেটা ফোন দিতে ফোন দিছিলি?
জি বড় ভাই, দিছিলাম ফোন।
ঠিক আছে।
শোন, খেলাটা মাঝে মধ্যে লাক, লাক যদি ফেভার না করে তুই যত ভালো খেলিস কিছু করার নাই।
বাবা রিশান, সালাম।
আসসালামু আলাইকুম চাচা।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কি তোমার মা বাবার বাড়ি থেকে একেবারে চলে আসছো?
জি চাচা।
খুব ভালো করেছো। তোমার মা তোমার জন্য জীবন অনেক কষ্ট করেছে। তুমি এখন বড় হইছো, তোমার মার যদি কষ্ট একটু কমে।
চাচা আপনি কোথায় যাচ্ছেন?
আরে টগরের কাছে যাচ্ছিলাম, ওকে একটা দায়িত্ব দিছিলাম সেই জন্য।
আপনি আর লোক পান নাই, শেষ পর্যন্ত টগরকে দায়িত্ব দিছেন।
চাচা টগরকে কি দায়িত্ব দিছেন?
আরে বড় বাড়ির সাথে সামনে আমাদের একটা ক্রিকেট ম্যাচ আছে, সেই ব্যাপারে দায়িত্ব দিছিলাম।
চাচা আপনি চিন্তা করেন না, এখন থেকে এই সব আমি দেখব, সব দায়িত্ব আমি নেব, সমস্যা নেই।
তুমি ঠিক ইকবাল ভাইয়ের মতোই হইছো। ঠিক আছে, তুমি দেওয়ার দায়িত্ব নাও, একটু ব্যবস্থা করো। আরে প্রতিবারই তো হেরে যায়।
চাচা আপনি একদমই চিন্তা করবেন না, এখন থেকে সবকিছুতে আমাদেরই জয় হবে। আর ওই বড় বাড়ির এলাকার লোকজনদেরকে আমরা দেখাই দিব এই রিশান কি কি পারে।
তোমার জন্য দোয়া রইল বাবা, আমি এখন আসি।
জি চাচা, আসসালাম।
নমস্কার।
মানে বুঝতেছি না তুই মিথ্যা আশ্বাস কেন দিচ্ছিস?
মানে?
মানে বড় বাড়ির সবাই তো ভালো খেলে, ওদের সাথে আমরা কখনোই কোনো কিছুতেই পারি না, এই জিনিসটা তুই অন্তত জানিস।
আরে আল্লাহর উপরে ভরসা রাখ, সামনে কি হয় সবই দেখতে পারবি। এখন চল বাসায় যাই।
কই যাবি?
বাড়ি যাই, মা চিন্তা করতে পারে।
ঠিক আছে তাহলে তুই যা, আমিও যাই।
দেখা হবে, থাক।
মামা,
হ্যাঁ,
এই এটা আপনার,
তোমার জন্য দোয়া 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 রইল।
দোয়া করবেন। আপনারা দোয়া করলেই আমি অনেক খুশি।
কিন্তু আপনার জন্য কি আপনার মতো ভালো মানুষ হয় না?
ভালো কি ভালো না জানি না ভাইয়া, আপনারা দোয়া করলেই আমি অনেক খুশি, শুধু দোয়া করে যাবেন।
ঠিক আছে।
Thank you.
পানি খাবেন?
না, thank you.
ওকে, আপনি কি বলতে চাচ্ছিলেন বলুন।
ওই আমি আপনাদের পাশের রাস্তায় ক্যাফে মকাতে একটা ছোটোখাটো চাকরি করছি।
আচ্ছা,
তো ভাবলাম এখানে যদি একটু বাসাটা নেওয়া যায় ভালোই হয় আমার জন্য। আপনারা কি চিলে কোঠা ভাড়া দিবেন?
হ্যাঁ তা হবে। আপনাকে কি কেউ বলেছে?
আমার বন্ধু বললো যে এখানে থাকা যাবে, সো এজন্যই আসলাম। আর জায়গাটাও বেশ নিরিবিলি।
হুম, মানে আপনি তো বললেন যে আপনি ক্যাফে মোকাতে কাজ করেন না? আমি আসলে ওখানে রেগুলারলি যাই, বাট মানে আমার ভুলও হতে পারে, আমি আপনাকে কখনো দেখিনি সেখানে।
না, আমি নতুন জয়েন করলাম, এই তো তিন দিন হলো। আর সবাইকে ওরকম করে চেনা জানা হয়নি। আর আপনাদের বাসার নিচেই তো টুলেট লাগানো, সো ওটা দেখে আসছি।
আর আমি আপনাকে একটা বিষয়ে মানে একটু ক্লিয়ারলি বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের বাড়ির সকল সিদ্ধান্ত আমার মায়ের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। আমি আমার মাকে আপনার ব্যাপারে বলবো, ডিটেইলেই বলবো। উনি যদি রাজি থাকেন তাহলে অবশ্যই আপনাকে ভাড়া দেওয়া হবে।
জি আচ্ছা আপু, কিন্তু আপনি যদি একটু আন্টিকে বুঝিয়ে বলেন তাহলে আমার মনে হয় হয়ে যাবে। আর ডেফিনেটলি অ্যাডভান্স প্লাস হচ্ছে বাসা ভাড়াটাও নিয়মিত দিব, তো আমার মনে হয় না মানে ভাড়াটে হিসেবে কোনো সমস্যা হবে।
আমি আগে আমার মায়ের সাথে একটু কথা বলে নিই, তারপরে আমি আপনাকে আমাদের ডিসিশনটা জানাবো। কাইন্ডলি আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান please.
G please. Zero one.
Thank you.
জি আপু, তাহলে আমি উঠি, আপনি আমাকে প্লিজ একটু আপডেটটা জানাবেন।
G জি।
আপনি এখানে? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার গাড়ি ঠিক আছে?
গাড়ি ও কমপ্লিটলি ফাইন। আপনার এখানে কি প্রায় আসা হয়?
কেন বলুন তো?
না না, তেমন কোনো কারণ নেই, এমনি জিজ্ঞেস করছিলাম।
আমার একটা ইভেন্ট ছিল, শেষ করে পাখিদের মতো বাড়ি ফিরছিলাম।
পাখিদের মতো বাড়ি ফিরছিলেন, বাহ, বেশ কবিতার মতো করে কথা বলেন তো আপনি। বাই the way, আপনার নামটা জিজ্ঞেস করা হয়নি।
রুহ।
রু, মানে রু, wow, what a beautiful name. আমি Sabir Talukdar.
Nice to meet you.
Nice to meet you too. আসলে আমি একটা ছোটখাটো বিজনেস করি, সেটার জন্য একটা ছোট মিটিংয়ে আসছিলাম এখানে।
আমি টুকটাক লেখা লিখির চেষ্টা করি। এখন যাই,
যাবেন?
ভালো থাকবেন।
মেধা কল দিছে। হ্যালো
হ্যালো
মিষ্টি বোন আমার, বল ভাইকে দুপুরবেলা কেন মনে করলি?
ভাইয়া, তুমি কি বিজি? আমি না একটু মিরপুর আছি, তুমি আমাকে পিক করতে পারবা?
না খুব একটা বিজি না, বাট মিরপুরে কি তোর?
ওই ভাইয়া একটা কাজ ছিল তাই একটু আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ওখানে থাক আর আমাকে লাইভ লোকেশনটা পাঠাতে, আমি আসতেছি। দশটা না পাঁচটা না একটা মাত্র বোন আমাকে ডাকছে, না এসে পারা যায়? লোকেশন পাঠা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে লোকেশনটা এখনই সেন্ড করে দিচ্ছি। Okay, thank you.
হুম,
কি বললো মেধা আপু?
মিরপুরে আছে, টানতে যেতে বলবি।
একটা পাটা হয়ে চলে আসতে পারে তো।
না তা পারে, বাট এখানে দুইটা জিনিস কাজ করতেছে।
কি কি জিনিস ভাই?
এক হইতেছে এখন তো সময়টা খুব একটা ভালো না, তার মধ্যে ভর দুপুর, রাস্তাঘাট নির্জন, তো ও হয়তো চাচ্ছে আমি যাই ওকে নিয়ে আসি, একটু ইনসিকিউর ফিল করতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি ওর একমাত্র বড় ভাই, আমার হয়তো মিস করতেছে, তা আমার কাছে তো একটু আবদার করতেই পারে, পারে না?
ও বুঝছি।
যা ড্রাইভারের গাড়ি বের করতে বল।
আচ্ছা বড় ভাই।
সারাদিন শুধু কাজ আর কাজ না, আল্লাহ বাঁচিও।
Thank you, thank you.
Welcome. কি করিস সারাদিন এত কাজ?
কাজ না রে, একটা কবিতা শুনছিলাম।
কবিতা? কার কবিতা? দেখি দেখি। হ্যাঁ, এটা তো রুহ।
হুম, চিনিস নাকি?
কি বলিস, চিনবো না মানে? পুরো ইন্টারনেট একে নিয়ে তোলপাড়। লাস্ট ইয়ার সোশ্যাল মিডিয়ায় রিলস এবং পোয়েট্রি সেশন খুবই ভাইরাল ছিল, এখনো আছে।
বলিস কি? সত্যি বলছিস? Viral thing
ওহ গড ভাইয়া, তোর কিন্তু কালচারাল মেকওভার খুবই দরকার, তুই কিচ্ছু জানিস না।
হয়েছে, আর লেকচার দিতে হবে না।
লেকচার না, রিয়েলিটি চেক।
হুম,
সারাক্ষণ এই ফোনের মধ্যে অফিস কাজ, বিজনেস মিটিং, বিজনেস ট্যুর এসব বাদ দিয়ে একটু এইসব কালচারাল সাইডটাও দেখ, এটা তো দরকার আছে। কিচ্ছুই তো জানিস না।
আমি তোর মতো বসে থাকলে পেটে ভাত জুটবে না, কাজকর্ম করতে হবে, বুঝছিস?
আহা শোন না,
বইও লেখেন নাকি?
শোন, একটু কবিতা শুনলে বিজনেস আইডিয়াটাও আসে, Romantic marketing campaign.
Very funny.
আচ্ছা শোন, কাল ওনার একটা বুক সাইনিং আছে মোকা ক্যাফেতে, আমি যাচ্ছি, তুই যাবি?
বইও লেখেন নাকি?
কি বলিস ভাইয়া তুই? ও কাকে কি বলছি, উনি বইও লেখেন এবং ওনার বইয়ের নাম কি জানিস? বাতাসের শহরে তুমি। ভীষণ রোমান্টিক সেলফ ফিলোসফি নিয়ে।
বাহ, নামটা তো সত্যি অনেক রোমান্টিক, বাতাসে শহরে তুমি।
তাহলে কি যাবি?
সাইনিং এ
হুম
হুম, কালকে অফিসে কাজটা ফাঁকি দেওয়া যেতে পারে। কবিতা লেখেন, সুন্দরী মহিলা, যাওয়া যায়।
হুম, সাইলেন্ট ফ্যান।
তুই থামবি?
না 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 না, তোমার আসলে একটু কালচারাল মেকওভার দরকার, সেটা কি তুমি বুঝো ব্রো?
ইয়েস ব্র, এবার একটু লেকচার থামান এবং কাপ নিয়ে যান।
আমার তো চা খাওয়াই শেষ হয়নি, কেন যাবো?
ঠিক আছে, তাহলে বসে থাকেন, আমি একটু কাজ করি।
কাজ করবি না কবিতা শুনবি?
তুই শুনবি?
আমি তো সারাক্ষণই শুনি, তুই শোন।
না, নতুন একটা শোনাচ্ছি, এটা দেখ।
তোমার ভীষণ পছন্দ।
কি রে মেধা, তোর ভাই কি তোকে আনতে গিয়েছিল?
হুম, হ্যাঁ ভাইয়া গিয়েছিল তো আনতে।
কিন্তু সে এখন কোথায়?
ভাইয়া তো নিচে ভাবি।
নিচে কি করছে সে?
ওই যে ভাইয়ার কিছু লোকজন এসেছে, সো নিচে একটা ইম্পর্ট্যান্ট আলাপ করছে, সোফার আমি জানি আর কি।
আচ্ছা যাই হোক, এবার বল তোর খাওয়ানোটা কেমন হলো?
জোশ, খুব ভালো, খুবই ভালো।
আপনি এখানে কি করেন?
এই এদিক দিয়ে যাচ্ছিলাম তো, তাই এখানে একটু দাঁড়ালাম আর কি।
মানুষের জন্য কিছু একটা করতে চাইছেন, হ্যাঁ সেরকম কিছু করা যেতে পারে। আপনার মাথায় কি এরকম কিছু আইডিয়া আছে? আপনি এক কাজ করেন না, মানে
সামনের মাসে আমাদের বড়বাড়ি আর সরলপাড়ার মধ্যে ক্রিকেট কম্পিটিশন আছে, মেবি ওরা এই জন্যই প্র্যাকটিস করছে।
আপনাকে প্রথম যেদিন দেখেছিলাম তেমন একটা খারাপ মানুষ মনে হয়নি তখন।
বাসায় আমরা তিনটা মেয়ে মানুষ থাকি, একটা ছোট ফ্যামিলি হলে আমাদের জন্য ভালো হতো।